হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Sinjara from your favourite page J-Star Gallery and Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। এন্ড আজকে আপুদের জন্য খুব সুন্দর একটা শাড়ি নিয়ে চলে এসেছি। এন্ড আমি যেই শাড়িটা পরে আছি এটার কিন্তু টোটাল পাঁচটা কালার থাকবে। আমি একটা পরে আছি, বাকি চারটা কালারও কিন্তু আমি আপনাদেরকে পরে ডিটেলসে দেখিয়ে দিব। সো আমি ফার্স্টে যেটা পরে আছি এটা কিন্তু পিঙ্ক বলতে পারেন, ম্যাজেন্টা বলতে পারেন। সো খুব সুন্দর করে কিন্তু ফুল শাড়িতে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে শাড়ির আঁচল পোর্শন থাকছে, এটা আপনার রিঙ্কিশ ব্র্যান্ডের শাড়ি থাকছে। এন্ড ম্যাটেরিয়ালটা কিন্তু একদম সফট যে জর্জেটটা থাকে ওইটার মধ্যে আছে। এন্ড খুব রিল্যাক্সে কিন্তু এটা আপনারা পরে ফেলতে পারবেন। এন্ড শাড়িটা পরে খুবই কমফোর্টেবল, সেইটা পরে আপনি যে কোনো অনুষ্ঠান বা অকেশন অ্যাটেন্ড করতে পারবেন। হিউজ পরিমাণ কুচি আছে এন্ড সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিসও আছে আমাদের। এন্ড আমাদের ডেলিভারি প্রসেসিং প্রসেসিংটাও বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসিং হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা ডেলিভারি চার্জ এন্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রতিটা শাড়ি পারচেজ করতে পারছেন, কোনো রকম কিন্তু অ্যাডভান্স করতে হচ্ছে না আপনাকে। জাস্ট যেই শাড়িটি ভালো লাগবে ওইটা একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। দেন তারপর আপনি যখন শাড়িটি পাবেন আপনি ডেলিভারি বয়ের সামনে চেক করে দেন, তারপরে কিন্তু পেড করে দিতে পারবেন, কোনো ঝামেলা থাকছে না। সো এটা আমরা যারা নিব দ্রুত একটা স্ক্রিনশট ইনবক্স করব আমাদের পেজে। অ্যান্ড প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল আছে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সো নেক্সট আমি আরেকটা কালার দেখাবো আপনাদেরকে। সো নেক্সট হচ্ছে এটা আমাদের আরেকটা কালার থাকছে, এটাতে আপনি রেড অ্যান্ড অলিভের একটা কম্বিনেশনে প্রিন্ট পাচ্ছেন, সেম প্রিন্ট থাকছে, জাস্ট আমাদের কালারটা আলাদা। অ্যান্ড এটা আমরা যারা অর্ডার করতে চাই দ্রুত ইনবক্স করবো একটা স্ক্রিনশট নিয়ে। প্রাইস সেম থাকছে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় থাকছে। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালসটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম পিওর সফট যে জর্জেটটা থাকে ওইটার মধ্যে আছে। অ্যান্ড ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছি আমরা প্রতিটা শাড়ি। সো এটা হচ্ছে আমাদের আঁচলের প্রিন্টটা থাকছে, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা প্রতিটি শাড়ি। সো দেরি না করে এখন ইনবক্স করব আমাদের পেজে। অ্যান্ড প্রাইসটা কিন্তু থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা অ্যান্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো কালারে চলে যাচ্ছি। সো এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রতিটা শাড়ির কালারই অসম্ভব সুন্দর থাকছে। সো এটা হচ্ছে আমাদের নেক্সট আরেকটা কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রতিটা শাড়ির কালারই অনেক সুন্দর। সো এটা আপনি হচ্ছে গ্রিন অ্যান্ড অলিভের একটা কম্বিনেশনে আছে। তো এটার ম্যাটেরিয়ালটা কিন্তু সেম থাকছে, একদম সফট যে জর্জেটটা থাকে ওইটার মধ্যে আছে। অ্যান্ড সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছি আমরা। অ্যান্ড ডেলিভারি চার্জ থাকছে ঢাকার মধ্যে ষাট টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ফুল ক্যাশ অন থাকছে। অ্যান্ড প্রাইসটা থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, অনেক রিজনেবল থাকছে। অ্যান্ড যারা আমাদের পেজে নিউ আছে, নিউ শাড়ি অর্ডার করতে চাচ্ছেন, সো আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নিচ্ছি না। সো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই যে ফেক হবে কিনা বা আদার্স। সো আপনি নিঃসন্দেহে কিন্তু অর্ডার করতে পারবেন। অ্যান্ড অর্ডার করার পরে আপনি ডেলিভারি বয়ের সামনে শাড়িটি দেখে আপনার পছন্দ হলে দেন তারপরেই কিন্তু আপনি কনফার্ম করতে পারবেন বা পেইড করতে পারবেন। সো ভয় পাওয়ার কোনো কারণ নেই। সো এটা আমরা যারা অর্ডার করব দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করবো আমাদের পেজে। নেক্সট আমি আরেকটা কালার দেখাবো, ওইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে নেক্সট আমাদের আরেকটা কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ব্লু কালারের মধ্যে আছে, অলিভ অ্যান্ড ব্লুর একটা কম্বিনেশন আছে এটার সাথে। এটার ম্যাটেরিয়ালটাও কিন্তু সেম থাকছে, আপনার একদম সফট জর্জেটের মধ্যে আছে। অ্যান্ড এটাও আমরা একদম ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছি, রানিং ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস একটি শাড়ি থাকছে। আমাদের ডেলিভারি প্রসেসিং হচ্ছে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। ঢাকার মধ্যে ষাট টাকা ডেলিভারি চার্জ অ্যান্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকছে। কোনো অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে কিন্তু এই সুন্দর শাড়িটা আপনি পারচেজ করে ফেলতে পারছেন। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে এখন ইনবক্স করবো আমাদের পেজে। নেক্সট আমি আরেকটা কালার দেখাবো, আর লাস্ট আরেকটা কালার আছে, ওকে। সো এটা হচ্ছে লাস্ট আমাদের আরেকটা কালার, টোটাল পাঁচটা কালার ছিল এটার মধ্যে। সো এটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালে আছে, একদম সফট জর্জেটের মধ্যে, খুব সুন্দর একটা colour, yellow and mustard yellow অলিভের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশনে প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে, ফুল আঁচলেও কিন্তু অনেক সুন্দর করে কুচি হবে প্লাস প্রিন্ট আছে। অ্যান্ড আমাদের এটার যে ব্লাউজ পিসটা আছে, আমি ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, ওকে। আপনি প্রতিটা শাড়ির সাথে কিন্তু এই টাইপের ব্লাউজ পাবেন, জাস্ট আপনার কালারগুলো যেটা থাকবে ওই কালারের বল বল প্রিন্ট পাবেন। অ্যান্ড তাছাড়া কিন্তু একদম সলিড ক্রিম বা হোয়াইটের মধ্যে যে কালারটা থাকবে ওইটার মধ্যে প্রিন্ট করা থাকবে। সো আমি যেটা পরাচ্ছি এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পেয়ে যাচ্ছি প্রতিটি শাড়ি। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা অ্যান্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা থাকছে। সো অ্যাডভান্সের কোনো ঝামেলা নেই, জাস্ট যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট চেক করে দেন, তারপর পেড করতে পারবেন। সো দেরি না করে এখন ইনবক্স করবো যার যেটা ভালো লাগছে। সো আমি যেটা পরাচ্ছি এটাও স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবো আমাদের পেজে। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।